হাই প্রীতা, তো আজকে তো তোমার বিয়ের দিন চলেই এলো, বিগ ডে।
হ্যালো। হুম।
আজকে তুমি কিরকম চাইছো লুকটা বলো?
আজকে তুমি তোমার মতো করে সাজিও, শুধু আমি রেড লিপস্টিক চাইছি, আর আমাকে যেন পুরো কিরকম একটা লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগে।
ঠিক আছে, চলো দেখা যাক তোমাকে কতটা স্যাটিসফাইড করতে পারি।
ওকে।
ফাইনাল লুকটা নিয়ে আসি।
হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পায়েল সরকার। এই লুকটার জন্য তোমরা অনেকেই ওয়েট করে আছো, তাই না? তাই আর দেরি না করে তোমাদের সাথে লুকটা শেয়ার করলাম।
আর তোমরা আমার ব্রাইডকে দেখেই বুঝতে পারছো ও খুবই টায়ার্ড আজকে, তো ওকে এভাবেই আমি মেকআপটা করেছি। ওর খুব ঘুম পাচ্ছিল, তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যেও কতবার হাই তুলেছে, মানে ওর এতটাই ঘুম পাচ্ছিল, খুবই ক্লান্ত। ওর শরীরটা দেখেই বোঝা যাচ্ছে, ওর ফেসটা দেখেও তোমরা বুঝতে পারছো কিছুটা হলেও। তো আমি বেশি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, যতটা পেরেছি আমি খুব কম করেই করেছি যাতে ওকে একটু রেস্ট দিতে পারি, সেই হিসেবেও আমি কাজটা করেছি। ওভারঅল লুকটা তোমাদের কেমন লাগলো বিয়ের কমেন্টে জানিও, আর পারলে একটু শেয়ার করে দিও।
তো তোমাদের এই লুকগুলো আর আগের লুকগুলো কেমন লেগেছিল অবশ্যই জানিও। রিসেপশন ব্লগটাও আমি নিয়ে আসবো, মানে ওই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ সমানে ও হাই তুলছে, বুঝতে পারছি ওর ফিলিংসটা খুবই কষ্ট হচ্ছিলো, কারণ এত টানা প্রোগ্রাম, তার সাথে আবার বিয়ের লুকটাও ছিল। তো যাই হোক, আর আমার এই ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল বিয়ের রিসেপশনেরগুলো। তো কেন হলো বলে দিই, আমার পরপর ব্রাইড ছিল, তারপর কিছুটা বাড়তি কাজও ছিল, তো তাই আমি এতটাই বিজি হয়ে পড়েছি আমার এডিট করার সময় একদমই হয়ে উঠছিল না। ফাইনালি আবার আমি এডিট করে আপলোড দিচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। এরপর তোমরা দেখে জানাও ওভারঅল লুকটা কেমন হয়েছে, আর লাস্ট ওরা একটা রিভিউ নেব। আর আমার ভয়েসটাকে তোমরা ইগনোর করো, ওয়েদার চেঞ্জের জন্য একটু ঠান্ডা লেগে গেছে। ব্রাইডের রিভিউটা তোমরা শুনে তারপর কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে।
তো আজকে প্রীতার ফাইনাল লুকটা তোমরা সবাই নিশ্চয়ই ওয়েট করেছিলে এই লুকটার জন্য, আর ওর কাছেও শুনে নেব যে ওর কেমন লাগলো আজকের লুকটা, বলো।
আজকে লুকটা ভীষণ সুন্দর লেগেছে, কোনো কিছু বলারই নেই। আর কি বলবো কিছু বুঝতে পারছি না, খুব ভালো সাজিয়েছে, খুব ভালো সাজিয়েছে।
চোখটা বন্ধ করো।
স্পিচলেস নাকি?
হুম।
ব্রাইড আজকের লুকটা পেয়ে এতটাই এক্সাইটেড হয়ে গেছে যে ওর কোনো বলার মতো আজকে কোনো ভাষাই খুঁজে পাচ্ছিল না। তোমরা দেখতেই পেলে। তোমরা যদি এরকম লুক দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাকেও প্রেস করে দাও, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। পরের ভিডিওয় দেখা হচ্ছে, বাই।